হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নিউ কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, কালেকশনটি রিভিউ করার আগে তোমাদের কিছু তথ্য দিতে চাই, আর তা হচ্ছে তোমরা অনেকেই আগে ফেসবুক পেজে মেসেজ করতে রিপ্লাই পেতে না, বাট এখন থেকে কিন্তু আমার F F I D shop B D পেজে মডারেটর রাখা হয়েছে। সো তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজের রিপ্লাই না পেলে ফেসবুক পেজে মেসেজ করতে পারো, রিপ্লাই পেয়ে যাবে। আর সেটার লিঙ্ক কিন্তু আমার ইউটিউবের প্রোফাইলে দেওয়া থাকবে। অ্যান্ড আমাদের অনেকের নাম্বার কিন্তু ব্যান্ড হয়েছে, যেমন পাঁচ নাম্বার অ্যাডমিনের নাম্বার লাস্টে চারশো নয় ব্যান্ড হয়ে গেছে, সে কিন্তু এখন হোয়াটসঅ্যাপে থাকে না, তাকে কিন্তু পেজে পাঠানো হয়েছে, সে কিন্তু পেজে আপনাদের মেসেজে রিপ্লাই করবে। অ্যান্ড আমার যে আগের নাম্বার ছিল লাস্টে ছত্রিশ, সেটিও কিন্তু ব্যান্ড হয়েছে। অ্যান্ড দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার লাস্টে তেরাশি, সেটিও ব্যান্ড হয়েছে, তাকে এখন পাঁচশো নয় নাম্বারটি দেওয়া হয়েছে। সো আমাদের নাম্বার যেহেতু অনেক সময় ব্যান্ড হয়ে যায়, তার জন্য নূতন যে নাম্বারগুলো আমরা ব্যবহার করে থাকি সেগুলো ইউটিউবের প্রোফাইলে দেওয়া হয়ে থাকে এবং ফেসবুকের প্রোফাইলে দেওয়া থাকে। তো আমাদের আপডেট নাম্বারগুলো নেওয়ার জন্য অবশ্যই কিন্তু ইউটিউবের প্রোফাইলে যেতে হবে। আর আপনারা অনেকেই আমাদেরকে সিমে কল করেন, সিমে কল করবেন না, কারণ ওই সিমগুলো অনেক সময় বন্ধ থাকে অথবা বাটন ফোনে ভরা থাকে, ওই ফোনগুলো রিসিভ করা হয় না। শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগের জন্য হোয়াটসঅ্যাপ এবং আমার ফেসবুক পেজে মেসেজ করতে হবে। তো আজকে যে কালেকশনটি রিভিউ করতেছি সেটি কিন্তু একটি প্রাইম এইটের কালেকশন। অ্যান্ড এখানে কিন্তু অনেক দিনের ডায়মন্ড ক্লাইম করা যাবে, যেমন আমরা যদি দেখি চব্বিশ দিনের লাইট উইকলি ক্লাইম করা যাবে এবং একশো উনত্রিশ দিনের উইকলি ক্লাইম করা যাবে এবং দুইশো একানব্বই দিনের মান্থলি ক্লাইম করা যাবে। সো এখানে কিন্তু অনেক দিনের ডায়মন্ড ক্লাইম করা যাবে অ্যান্ড ইনস্ট্যান্ট দুইশো ডায়মন্ড আছে। এবার আমরা প্রোফাইলটি দেখে নেই। আজকের কালেকশনের লেভেল হচ্ছে একাত্তর, লাইক হচ্ছে আঠারো হাজার অ্যান্ড অনেকটাই গোল্ডেন প্রোফাইল থাকবে। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে সর্বমোট তেরোটি বোগান থাকবে, তার ভিতরে ষাটটি বোগান ম্যাক্স, বাকিগুলো চার লেভেল এবং পাঁচ লেভেল, সাথে বেশ কিছু ইনকিউবেটার স্কিন থাকবে। এবার আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এমফারান ইভোটি তিন লেভেল থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। একে ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট চোদ্দোটি স্কিন। এসকার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট এগারোটি স্কিন। গ্রোজা ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট নয়টি স্কিন। ফামাস ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট নয়টি স্কিন। এক্সএমএট ইভোটি পাঁচ লেভেল, সর্বমোট নয়টি স্কিন। এন নাইন ফোর ষাটটি স্কিন, প্লাজমা পাঁচটি স্কিন, অগের দশ আটটি স্কিন। প্যারাফাল ইভোটি চার লেভেল, সর্বমোট এগারোটি স্কিন। কিংফিশার তিনটি স্কিন, জি থার্টি সিক্স তিনটি স্কিন, এম চোদ্দো আটটি স্কিন, এসকে ষাটটি স্কিন, ড্রাগন আপ চারটি স্কিন, উডপেকার চার লেভেল ইভো থাকবে, সর্বমোট আটটি স্কিন। এসিটি ছয়টি স্কিন, এম টু ফোর নাইনের ছয়টি স্কিন, এম সিক্সটি দুইটি স্কিন, কর্ডের তিনটি স্কিন। ইএমপি ইনকিউবেটার টপ স্কিনটি থাকবে, সাথে ইভোটি চার লেভেল করা থাকবে, সর্বমোট চোদ্দোটি স্কিন।
এমপি ফাইভ ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট দশটি স্কিন, বিএসএস চারটে skin, M P forty cobra max থাকবে, সাথে ইনকিউবেটর একটি স্কিন থাকবে, সর্বমোট এগারোটি স্কিন, পি নাইনটি পাঁচটি স্কিন, থমসন পাঁচটি স্কিন, ভেক্টর তিনটি স্কিন, ম্যাকটেন ছয়টি স্কিন এবং বিজন চারটি স্কিন। এম টেন পুরানো এভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট ছয়টি স্কিন, এস পাঁচ এগারোটি স্কিন, টু শটার এভোটি তিন লেভেল, সাথে ইনকিউবেটর স্কিন থাকবে, সর্বমোট চারটি স্কিন, ম্যাক্স সেভেন নয়টি skin, A W M Kar ninety eight M two B সবগুলোই ভালো স্কিন থাকবে। তো গাইস এখানে গান কালেকশনটা কিন্তু অনেক ভালো থাকবে, ষাটটি গান ম্যাক্স অ্যান্ড অনেকগুলো ইভো থাকবে অ্যান্ড এই ইনকিউবেটর কিছু স্কিন থাকবে, সাথে লেভেলটা একটু লো তবে চলে, একাত্তর লেভেল অ্যান্ড প্রাইম এইট কিন্তু থাকবে, সাথে অনেক দিনের ডায়মন্ড ক্লাইম করা যাবে। তো সব মিলিয়ে মোটামুটি পারফেক্ট একটি কালেকশন। ড্রেস কালেকশনটা কিন্তু ভালো থাকবে। এখানে ওয়াল স্কিন থাকবে তেত্রিশটি, গ্রেনেড স্কিন থাকবে আটচল্লিশটি। এবার আমরা ড্রেসগুলো দেখে নিই। এখানে প্রথমে হেয়ারগুলো দেখে নিব। সাদা চুলের জুটি হেয়ার সহ অসংখ্য রেয়ার হেয়ার কালেকশন থাকবে। অ্যান্ড আমরা মাস্ক কালেকশনগুলো এবার দেখে নিব। এখানে রেড বানির মাথা, জম্বি সামারের মাথা সহ অসংখ্য মাস্ক কালেকশন থাকবে অ্যান্ড নারুটো এনিমির বেশ কিছু ক্যারেক্টার বান্ডেল থাকবে। এবার আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, রেড বানি বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে, সাদা চুলের জুটির বান্ডেলটি থাকবে, এটি incubator bundle, navy blue shade বান্ডেলটি থাকবে, অ্যাঞ্জেলিক বান্ডেলটি থাকবে, স্টিক থাক বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে, নর্মাল বানি বান্ডেলটি থাকবে, জম্বি সামুরাই বান্ডেল থাকবে, ব্ল্যাক টি শার্ট থাকবে, মাদারা বান্ডেলটি থাকবে। তাছাড়া আরও অসংখ্য বান্ডেল থাকবে। এখানে সর্বমোট চারশো উনপঞ্চাশটির মতো ভোল্ট কালেকশন থাকবে। তবে ড্রেসের সংখ্যা কম হলেও কিন্তু এখানে রেয়ার বেশ কিছু জিনিস থাকবে, বান্ডেল থাকবে। এটি ইনকিউবেটর বান্ডেল। এবারে প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে। একটি ক্রিমিনাল বান্ডেল থাকবে। এবার ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। ষাটটি ম্যাক্স ইমোট সহ heart broken emote, rose emote, chair emote, lol emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল। সর্বমোট পঁচাশিটির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ পাঁচটি অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।